সেদিন সন্ধ্যাবেলা হঠাৎ করে আমার বউ আমার কাছে বায়না করেছে ওকে নাকি আজকে বাইরে কোথাও নিয়ে যেতেই হবে। তুলিকা সাধারণত এরকম বায়না করে না, তাই আজ যখন নিজে মুখে আমাকে এটা বলেছে তাই আজকে আমাকে বাইরে একটু ঘুরতে নিয়ে যাচ্ছি। তার আগে তোমরা অবশ্যই একটু কমেন্ট করে বলো যে তুলিকাকে কেমন লাগছে। এদিকে বাইরে বেরিয়ে দেখি রাস্তায় তো বৃষ্টি হচ্ছে, কিন্তু যাই হয়ে যাক না কেন যখন বেরিয়ে পড়েছি তখন মাথায় ছাতা দিয়ে হলেও তুলিকা কিন্তু ঘুরতে যাবেই। অনেকদিন পর কিন্তু তুলিকা আজকে বাইরে বেরিয়েছে, তাই জন্য তুলিকা কত খুশি দেখো। আর ওকে আমি যত বারণ করছি এরকম কিছু করো না, ও দেখো ছাতাটা মাথা থেকে সরিয়ে দিয়ে বৃষ্টিতে ভিজছে। তোমরা প্লিজ ওকে একটু কমেন্ট করে বলো যাতে ও এরকম কিছু না করে। এরপর আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম আমাদের বাড়ির খুব কাছে হালিশহর বলদাঘাটায়। এখানে নাকি একটা ক্যাফে উদ্বোধন হয়েছে যার নাম ক্যাফে একতারা। নামটা শুনে এত ভালো লাগছিল যে ভিতরে কি আছে সেটা দেখার লোভ সামলাতে পারলাম না, তাই এখানে কিন্তু তুলিকা আমাকে নিয়ে চলে এসেছে। আর ভিতরে ঢুকে দেখলাম এখানকার অ্যাম্বিয়েন্সটা জাস্ট ওয়াও, এত সুন্দরভাবে এখানে সাজানো গোছানো ছিল যে কি বলবো। এখানে এসে তো তুলিকা খুব খুশি হয়ে গেছে, আর তার থেকেও বেশি খুশি হয়েছে আমরা এখানকার মেনু কার্ডটা দেখে। মেনু কার্ডটা ছিল খুবই ইউনিক, খুবই ভালো। কিন্তু এখানকার খাবারের মধ্যে দেখলাম বেশিরভাগই স্ন্যাক্স জাতীয় জিনিস বা স্টার্টার জাতীয় জিনিস, মেন কোর্সের কোনো খাবার কিন্তু এখানে সেরকমভাবে ছিল না। কিন্তু এখানে খাবার অনুযায়ী যে দামগুলো ছিল সেগুলো কিন্তু ছিল বেশ রিজনেবল। তুলিকা তো খুব মজা করে আনন্দ করে মেনু কার্ডটা দেখছিল, আর আমি তো মন দিয়ে তুলিকাকে দেখছিলাম, কারণ তুলিকা হাসি খুশি যখন থাকে তখন ওকে দেখতে আমার খুব ভালো লাগে। অনেক দিন পর কিন্তু তুলিকা বাড়ির বাইরে বেরিয়েছে, তাই তুলিকা এতটা বেশি খুশি ছিল। আর সত্যি বলতে এই ক্যাফেটার অ্যাম্বিয়েন্স এতটাই ভালো ছিল যে এখানে আসলে কিন্তু যে কোনো কারোর মন এমনিতেই ভালো হয়ে যাবে। সব কিছু একদম পরিপাটি করে গোছানো ছিল। আমরা প্রথমেই অর্ডার দিয়েছিলাম এক কাপ গরম গরম চা, কেন সন্ধ্যাবেলা শুরুটা গরম গরম চা না হলে ঠিক জমে না। এখানে চায়ের দাম কিন্তু 10 টাকা থেকে শুরু। আর আজকে দেখলাম তুলিকা নিজে হাতে আমাকে চা এগিয়ে দিচ্ছে, তার মানে তুলিকার মন আজকে খুব খুশি, এটা তো বোঝাই যাচ্ছে। তুলিকা কিন্তু চায়ে চুমুক দিয়ে বলল ওর নাকি চাটা বেশ ভালো লেগেছে। আর এরপর আমরা অর্ডার দিয়েছিলাম এখানকার স্পেশাল আইটেম, যেটা ছিল ঠাকুরবাড়ির স্টাইলে কাতলা মাছের কাটলেট, যেটা দেখে কিন্তু বেশ লোভ লাগছে। ওনারা কিন্তু মাটির থালায় বেশ সুন্দর করে আমাদেরকে পরিবেশন করেছিলেন। কিন্তু এনাদের কাটলেটটা সাইজের দিক থেকে ছিল বেশ ছোট, দাম অনুযায়ী যদিও এটা একদমই ঠিক আছে, কিন্তু দাম যদি আর 10-15 টাকা বাড়িয়ে দিয়ে একটু সাইজটা বড় করা যায় তাহলে কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগে। আর তুলিকা এখন কাটলেটটা সুন্দর করে হাত দিয়ে একটু ভাঙলো না, এত সুন্দর একটা গন্ধ আমার নাকে আসলো। একটা কথা আছে না, ঘ্রাণেন অর্ধ ভোজনম, ঠিক সেরকম একটা পরিস্থিতি আমার হয়েছিল। কেন সত্যি এত সুন্দর একটা গন্ধ কাটলেটটা ভাঙার সঙ্গে সঙ্গে আমার নাকে আসলো। তুলিকা তো সুন্দর করে নিয়ে কাসুন্দিতে ডুবিয়ে বলছে খাবো। আর একটা কথা, এনাদের কাসুন্দিটা আমার মনে হয় নিজেরা বানানো, দোকান থেকে কেনা কাসুন্দিটা একদমই ছিল না। তুলিকা তো খেয়ে বললো খুবই ভালো লাগছে। আর আমার যখন লোভ লাগছে তখন তুলিকা বললো তুমি একটু খেয়ে দেখো। আমি তো মুখে দিয়ে দেখলাম সত্যি এটা কিন্তু অন্য জায়গার কাটলেট থেকে অনেকটা ভালো খেতে, অনেকটা অন্য রকম খেতে। এরপর আমরা এখান থেকে নিয়েছিলাম চিকেন 65। দেখো এই আইটেমটা আমরা আগে কোনোদিন খাইনি, তো যারা এর আগে খেয়েছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলে এটা কি এরকমই দেখতে হয়। এখানে কিন্তু 10 থেকে 12 পিস ছিল ছোটো ছোটো চিকেনের পিস, যেটা কিন্তু তুলিকার খেতে বেশ ভালো লেগেছিলো।
আর তুলিকা তো একটু একটু করে খাচ্ছিল। আচ্ছা, চিকেন 65 জিনিসটার নামটা এরকম কেন, সেটা যারা জানো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও। তুলিকা দেখছো কত মন দিয়ে খাচ্ছে। এবার যখন আমার দিকে একটু এগোলো, আমি তো ওরকম ছিঁড়ে ছিঁড়ে খেতে পাই না, আমি পুরোটা একবারে খেয়ে নিলাম। আর তখনই দেখছি তুলিকা আমার উপর রেগে গেছে। ও আমাকে অনেকবার করে বোঝায় যে রেস্টুরেন্টে গিয়ে নাকি অল্প অল্প করে খেতে হয়, এইভাবে খায় না, কিন্তু আমি কিছুতেই বুঝতে পারি না। তাই যাই হোক, তুলিকা যখন রাগ করেছে, রাগ তো আমাকে ভাঙাতেই হবে। তুলিকাকে যত আমি বলছি খাও খাও, ও তো কিছুতেই খাচ্ছে না, দেখে তো আমার খুব হাসি পেলো। কিন্তু যাই হোক, বউ রাগ করে থাকলে তো আমার সন্ধ্যেটা আজকে পুরো মাটি হয়ে যাবে। তাই তুলিকার রাগ ভাঙানোর একটাই উপায় আমি জানি, সেটা হচ্ছে তুলিকাকে নিজে হাতে খাইয়ে দিতে হবে। আমি সুন্দর করে একটা পিস নিলাম, নিয়ে তুলিকার দিকে যেই এগিয়েছি, তুলিকা তো হাঁ করে খেয়ে নিলো, রাগ তো পুরো গলে একদম জল।